আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো, জুমার দিনে এমন একটি সময় রয়েছে তখন আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন এবং জুমার দিনে যে দোয়াগুলো বেশি বেশি পড়বেন এই সম্পর্কে আলোচনা করব। মুসলমানদের জন্য জুমার দিন হচ্ছে সপ্তাহের শ্রেষ্ঠ দিন। জুমার দিনের বেশ কিছু আমলের কথা রয়েছে হাদিসে। এর মধ্যে একটি বিশেষ আমল হল আল্লাহ তাআলার কাছে একাগ্র চিত্তে দোয়া করা, কারণ এটি দোয়া কবুলের দিন। এই দিনের দোয়া বিশেষভাবে কবুল করা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টাই যদি কোনো মুসলিম নামাজ আদায় করে এবং আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে ইশারা করে সময়টির সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। অন্য হাদিসে এসেছে, সেই সময়টি তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো। বিখ্যাত সিরাত গ্রন্থে বর্ণিত হয়েছে, জুমার দিন আসরের নামাজ আদায়ের পর দোয়া কবুল হয়। তাই জুমার দিন বিশেষ করে আসর নামাজের পর দোয়া করা উচিত। যে কোনো দোয়াই করা যায়। এখানে তিনটি গুরুত্বপূর্ণ দোয়া উল্লেখ করা হলো। এক নাম্বার দোয়া, দুনিয়া আখেরাতে সর্বাধিক কল্যাণ লাভের দোয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমার প্রভু, আমাকে দুনিয়াতে সুখ দান করো, আখেরাতেও সুখ দান করো এবং আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। দুই নাম্বার দোয়া, উত্তম জীবন যাপনের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়াত কামনা করি এবং আপনার ভয় তথা তাকওয়া কামনা করি এবং আপনার কাছে সতীত্ব তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ তথা সামর্থ্য বা সচ্ছলতা কামনা করি। তিন নাম্বার দোয়া, মা বাবা সহ সকল মুমিনের জন্য দোয়া। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাকে, আমার পিতামাতাকে এবং সব মুমিনকে আপনি সেই দিন ক্ষমা করে দিবেন যেই দিন হিসাব কায়েম করা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উল্লেখিত দোয়াগুলো নিয়মিত পাঠ করার তৌফিক দান করুন। বিশেষ করে দোয়া কবুলের সময়গুলোতে বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।